দীর্ঘদিন সিপিএমের সঙ্গে লড়াই করেছিলেন তৃণমূল কংগ্রেসের বড়শিয়ার নেতা শেখ আব্দুল বাসেদ। তিনি মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির দুবার সহ সভাপতি ছিলেন। মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসে তিনি বর্তমান সহ সভাপতি ছিলেন। ওনার আদর্শে মঙ্গলকোটের বহু তৃণমূল কংগ্রেসের কর্মী তৈরি হয়েছে। তিনি গত সোমবার হার্টের সমস্যার কারণে ভর্তি হন মঙ্গলকোট ব্লক হসপিটালে। সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবর পাওয়ার সাথে সাথে হসপিটালে দেখা করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। ওনার সঙ্গে ছিলেন মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে মঙ্গলকোটের নপাড়া গ্রামে হাজির হন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি। ঘটনায় গোটা এলাকায় এলাকায় শোকের ছায়া দেখা যায়। চোখের জলে বিদায় দেন বর্ষিয়ান নেতারা। ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে ওনার বাড়িতে হাজির হয়েছিলেন মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী। সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানান, মঙ্গলকোট ব্লকের তৃণমূল কংগ্রেসের একটি নক্ষত্র পতন হলো, যা আমাদের জন্য খুবই খারাপ খবর। ওনার আত্মার শান্তি কামনা করি এবং পরিবারের সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জানাই।
আপনারা হয়তো শুনেছেন যে আমাদের মঙ্গলকোটের একরকম আমাদের অভিভাবক স্বরূপ শ্রদ্ধেয় আব্দুল বাসেত মাস্টারমশাই, ওনার দীর্ঘদিনের রাজনীতি, ওনার হাতে আমরা একরকম রাজনীতি শিখেছি হাতে খড়ি। আমাদের শ্রদ্ধেয় নেতা তথা মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি ও মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের যোদ্ধা, সিপিএমের সাথে অনেক অত্যাচার করেছেন, লড়াই করেছেন, আমরা সেটা দেখেছি। ওনার চলে যাওয়াতে আমাদের মন ভারাক্রান্ত। গতকাল রাত্রে ওনাকে নতুন হসপিটালে নিয়ে যাওয়া হয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় হাজির হন এবং ওখানেই তিনি ইন্তেকাল করেন। তার সঙ্গে সঙ্গে আজকে আমরা সকলেই, সকল তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ এবং জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় ওনার ওখানে উপস্থিত হয়েছিলাম। তারা ওনার বাড়ির পরিবারের সমবেদনা জানিয়ে ওনাকে শেষ শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা ওনার শেষকৃত্য ওনার গ্রামেই, নওপাড়া যে গ্রামে আছে ওখানে গ্রামে। আমার নাম চৌধুরী আব্বাস আহমেদ, আমি মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।